মানুষের উপরে বালা মুসিবত আসার কিংবা কোন জাতির উপরে বিপদ মুসিবত আসার মোট কারণ হলো 6টা। জুড়ে বলেন তো কয়টা? এগুলো হচ্ছে বেসিক, মূল কারণ, মৌলিক কারণ। এগুলো আজকে কোরআন সুন্নাহর আলোকে জানবো, আর এর থেকে পরিত্রাণের উপায় কি সেগুলো আমরা আজকে সংক্ষেপে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। নাম্বার 1, শুরু হয়ে গেছে কথা, মনোযোগ দিয়ে শুনবেন। 1 নাম্বার, মানুষের উপরে বিভিন্ন ধরনের গজব, আসমানি গজব, জমিনের গজব, নানামুখী গজব আসার প্রথম কারণ হলো মানুষ যখন গুনাহের সাগরে ডুবে যায়, যখন সে পাপের দরিয়ায় হাবুডুবু খায়, সাঁতার কাটে, তখন মানুষের এই কৃতকর্মের কারণে মানুষের উপরে গজব যিনি দেন তিনি কে? এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 42 নম্বর সূরা সূরাতুশ শুরা এর 30 নম্বর আয়াতে বললেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের উপরে যত বিপদ আসে, মুসিবত আসে, এগুলো তোমাদের কৃতকর্মের কারণে আসে। তোমরা যখন গুনাহের সাগরে ডুবে যাও তখন তোমাদের উপরে বিপদ আসে। আবার কোরআনুল কারীমের 30 নম্বর সূরা সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে রব্বুল আলামিন আরো সুন্দর করে বললেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। স্থলে এবং জলে যত ফাসাদ বিশৃঙ্খলা, যত ধরনের গজব আসে, এগুলো তোমাদের দুই হাতের কামাই করা। যখনই তোমরা অনাচার আরম্ভ করে দাও, যখনই তোমরা আল্লাহর বিধান লঙ্ঘন করে নাফরমানিতে লিপ্ত হয়ে যাও, তখনই আল্লাহর তরফ থেকে বালা মুসিবত নেমে আসে, বিপদ আসে, গজব আসে। খুব মনোযোগ দিয়ে শোনেন, কান খাড়া করেন। এখন এমন এমন কিছু কথা শুরু হবে, মনে হবে যেন আমাকে, আপনাকে আর আমার সমাজকে দেখে দেখে নবীজি এই কথাগুলো বলছেন। শুনেন এবার মানুষের উপরে এক নম্বর কারণ যে বললাম, বিপদ আসে যখন মানুষ গুনাহের সাগরে ডুবে যায়। ইবনে মাজাহ এবং তিরমিজি শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আলী বিন আবি তালিব তিনি বলছেন, রাসূল করিম মহব্বতে আমার সাথে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ফাআলাত উম্মতি 15 খাসলাতান হাল্লা বিহাল বালা। নবীজি বলেছেন, আমার উম্মত যখন এই 15টি কুকর্মে, 15টি গুনাহে জড়িয়ে পড়বে, তখন আমার উম্মতের উপরে বালা মুসিবত আরম্ভ হবে। জোরে বলেন তো কয়টা? পুরুষের মতো জবাব দেন, বলেন কয়টা? এবার দেখেন তো এগুলো আমাদের সমাজে আছে কিনা। কেউ আবার রাগ কইলেন না যে হুজুর কি আমার এই কথাটা কইল নাকি? এক নাম্বার হলো আল্লাহর হাবিব বলেছেন, ইযা কানাল মাগনামু দুওয়ালা, যখন রাষ্ট্রের সম্পদ নিজের সম্পদ মনে করে লুটপাট আরম্ভ হবে, রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ তার নিজের বাপ দাদার সম্পদ মনে করে নিজের সম্পদের মতো ভোগ করা আরম্ভ করবে, রাষ্ট্রের সম্পদ নিজের সম্পদের মতো মনে করে রাষ্ট্রের টাকা দেশের বাহিরে পাচার করবে, জনগণের সম্পদ চেটে পুটে খেয়ে দুর্নীতি করে বেগম পাড়ায় বাড়ি বানাবে, কানাডা আমেরিকায় বাড়ি বানাবে, রাষ্ট্রের সম্পদ চুরি করে দুর্নীতি করে যখন লুটপাট আরম্ভ হবে, তখন বিপদ আর মুসিবত নেমে আসবে। অবশ্য এই ধরনের চুরি চামারি এখন আমাদের আশেপাশে নাই। কি এটা বুঝবেন কেমনে? রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছে 3 বছর, 4 বছর, 5 বছর যেতে না যেতেই কলা গাছের মতো ফুলে গেছে, বিদেশে বাড়ি হয়ে গেছে, সিরাজগঞ্জের উল্লাপাড়ায় বাড়ি হয়ে গিয়েছে, বনানী গুলশানে বাড়ি হয়ে গিয়েছে। বুঝলাম না ব্যাপারটা, এত অল্প সময়ে কলা গাছের মতো ফুলে গেল কেন? কারণ হলো জনগণের সম্পদকে তার বাপ দাদার সম্পদ মনে করে চেটে পুটে খাওয়া আরম্ভ করেছে। এই চুরি চামারির ফলে এই অবস্থা হয়েছে। ইদা কানাল মাগনামু দুয়ালা, রাষ্ট্রের সম্পত্তিকে যারা নিজের সম্পত্তি মনে করবে, ওই সমাজের উপরে গজব আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে। আর রাষ্ট্রের সম্পদ তো তখনই চুরি চামারি দুর্নীতি আরম্ভ হবে যখন দেখা যাবে সেখানের মধ্যে আল্লাহওয়ালা মানুষ নাই, পরহেজগার মানুষ নাই, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, আখিরাতের ভয় নাই। যখন আল্লাহর ভয় আখিরাতের ভয় না থাকা লোকগুলো রাষ্ট্রের চেয়ারগুলোতে থাকবে, দেখা যাবে তখন লুটপাট আরম্ভ হয়ে যাবে। রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করে ভোগ করা, এগুলো কিয়ামতের আলামত। নাম্বার 2, 2 নাম্বার হলো আল্লাহর হাবিব বলেছেন, ওয়াল আমানাতু যখন চতুর্দিকে আমানতের খেয়ানত আরম্ভ হয়ে যাবে। অন্য হাদিসে নবীজি বললেন, সাহাবীরা শোনো, ইযা দুইয়াতিল আমানাতি ফান্তাজিরিস সাআ, যখন চতুর্দিকে আমানতের খেয়ানত আরম্ভ হবে তখন কিয়ামত এসে যাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ? সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমানতের খেয়ানত আবার কেমনে হয়? নবীজি বললেন, ইদা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, চতুর্দিকে যখন যোগ্যতার চেয়ারে অযোগ্য মানুষ বসে যাবে তখন আমানতে খেয়ানত আরম্ভ হয়ে যাবে। যোগ্যতার চেয়ারে অযোগ্য মানুষ বসলে আমানতের খেয়ানত অটোমেটিক হয়। যেমন মনে করেন মসজিদ দিয়ে যদি উদাহরণ দেই, মসজিদ পরিচালনা কমিটিতে একটা মসজিদের পরিচালনায় থাকবে কারা? আল্লাহ বলেছেন তাকওয়াবান পরহেজগার যারা। কিন্তু আমরা কি করি? সমাজে সুদের ব্যবসা করে, ঘুষ খাইয়া দুর্নীতি করে যারা টাকা বানিয়েছে, প্রভাব প্রতিপত্তি আছে, তার হারাম টাকার কারণে, প্রভাব প্রতিপত্তির কারণে ওই হারাম খোরদেরকে আমরা সভাপতির পদ দেই, সেক্রেটারির পদ দেই, ক্যাশিয়ারের পদ দেই। এই যোগ্যতার চেয়ারগুলোতে যখন এই অযোগ্য হারাম খোরেরা বসে যায়, ওই মসজিদগুলোর মিম্বর থেকে তখন হকের আওয়াজ বন্ধ হয়ে যায়। কারণ সেখান থেকে সুদের কথা বলা যায় না, বললে তো সুদখোর সভাপতি বেজার, ঘুষের কথা বলা যায় না, ঘুষখোর সেক্রেটারি বেজার, দুর্নীতির কথা বলা যায় না, কারণ দুর্নীতির কথা বললে দুর্নীতিবাজ কেশিয়ার বেজার। এই জন্য দেখা যায় যোগ্যতার জায়গায় অযোগ্য মানুষ বসলে খেয়ানত আরম্ভ হয়। ঠিক তেমনি ভাবে যে কোনো প্রতিষ্ঠান হোক না সেটা সমাজ বা রাষ্ট্রের, সেখানে যোগ্যতার জায়গায় অযোগ্যরা বসে গেলে খেয়ানত আরম্ভ হয়ে জাতির কপালে দুর্দশা নেমে আসবে। এরপরে আল্লাহর হাবিব বলেছেন 3 নাম্বার হলো ওয়া তুআল্লিমা লিগাইরিদ দ্বীন, যখন দ্বীন বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থায় যখন দ্বীন থাকবে না, তখনই দেখা যাবে একটা জাতির কপালে গজব নেমে আসবে। এখন তো আমাদের শিক্ষা ব্যবস্থার কথা বললে আমাদের এসবি টিভি গোয়েন্দার ভাইয়েরা আমাদেরকে বলেন, হুজুর আপনারা কেন মানুষকে উস্কায়া দেন, কেন আপনারা অপপ্রচার করেন? এজন্য আমি সব জায়গায় বলি, ভাই আমরা তো শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলি না। এদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, চরমোনাই, হেফাজত, যারাই যে দলের রাজনীতি করে প্রত্যেকের ছেলে মেয়েরা স্কুল কলেজে পড়ে। সুতরাং শিক্ষার ইস্যু এটা রাজনৈতিক ইস্যু নয় যে আওয়ামী লীগ করে তার সন্তানও তো স্কুলে পড়ে, আপনি প্রশাসনে আছেন আপনার সন্তানও স্কুলে পড়ে, কলেজে পড়ে। সুতরাং শিক্ষা ব্যবস্থায় যদি আজে বাজে যৌন সুরসুরিমূলক লেসন ঢুকে যায়, ধর্ম বর্ণ জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য তা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এটা বুঝতে হবে সবাইকে।
ওয়াতুআল্লিমা
দিন বিবর্ধিত শিক্ষা ব্যবস্থা যখন চালু হয়ে যাবে, এখন তো আমাদের কারিকুলামে বাংলা, ইংরেজি, ম্যাথ, এখন তো নতুন নতুন আর অনেক কিছু এসেছে, জীবন ও জীবিকা, শিল্প ও সংস্কৃতি, শারীরিক শিক্ষা, ফাইজলামি শিক্ষা, কত কিছু এসেছে, সবকিছুই আছে, কিন্তু নাই শুধু কোরআন, নাই হাদিস। কোরআন হাদিস বাদ দিয়ে কারিকুলাম বানিয়ে বলা হচ্ছে এটি সভ্য উন্নত জাতি গঠনের জন্য একটি যুগান্তকারী কারিকুলাম। মনে রাখতে হবে, যেই শিক্ষা কারিকুলামে কোরআন নাই, হাদিস নাই, কোরআন হাদিস কারিকুলাম থেকে বাদ দিয়ে, ইসলামী শিক্ষাকে কারিকুলাম থেকে বাদ দিয়ে যে কারিকুলাম তৈরি করা হবে, ওই কারিকুলাম দিয়ে যারা শিক্ষিত হবে, অবশেষে এগুলো শিক্ষিত চোর হবে, শিক্ষিত ডাকাত হবে, শিক্ষিত লুটেরা হবে। প্রমাণ কোথায়? প্রমাণ হলো সিরাজগঞ্জের বিভিন্ন মসজিদে জুতা চুরি করে সেও চোর। আবার গুরুত্বপূর্ণ চেয়ারে বসে অফিসার সাহেব কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করেন, দুর্নীতি করেন, লুটপাট করেন, সেও চোর। দুই চোরের ক্যাটাগরি কি সমান? জোরে বলেন না কেন? আরেকটু জোরে বলা যাবে? দুই চোরের ক্যাটাগরি কি সমান? শিক্ষাগত যোগ্যতা দেখলে দেখা যাবে জুতা চোর সে অল্প শিক্ষিত চোর, আর যে কলমের খোঁচায় কোটি কোটি টাকা দুর্নীতি করেছে সে কিন্তু শিক্ষিত চোর, অনার্স, মাস্টার্স, পিএইচডি শেষ করা চোর। তাহলে এই চূড়া ঢাকা বিশ্ববিদ্যালয়, দেশের দেশ বিদেশের নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে এই চূড়া এত চুরি করে কেন, এত ডাকাতি করে কেন, এত লুটপাট করে কেন? তার কারণ হলো শিক্ষা কারিকুলাম থেকে কুরআন হাদিস বাদ দেওয়ার পরে এই কারিকুলাম দিয়ে যে শিক্ষিত হবে বেশিরভাগ ক্ষেত্রে চোর আর ডাকাত হবে। আর যে কারিকুলামের মধ্যে স্লোগানটা তো ঠিক জায়গায় দিয়েছেন, ওখানে তো আলো জ্বললে পানরামে শিক্ষা আসতো না, জায়গা মতো আলো থাকলে পেঁয়াজ আর আলু ভর্তার শিক্ষা আসতো না। শিক্ষা ব্যবস্থায় তখন আমরা মন থেকে যেটা চাই ইসলামী ভাবধারা আসতো, ঠিক কি না?